আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে ঈদ অফারে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর নতুন কিছু কালেকশন আছে, সেগুলো কিন্তু দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম ঝুম কাপড়ে দেওয়া শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি দুবাই ঝুম ফ্যাব্রিক্সের এই কাপিস দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক পাচ্ছ। এটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সাথে কিন্তু সেলাই কোয়ালিটি তোমরা 100%ই পাবে, নিচে লেস ওয়ার্ক পাবে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এটা থাকছে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক পাবে। পুরোটাই কিন্তু তোমরা ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা ফ্রি সাইজ থাকবে, আপনি 38 থেকে 44 পর্যন্ত সবাই করতে পারবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে কালার রয়েছে কয়টা?
হ্যাঁ, 6টা কালার,
6টা কালার, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 600 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলা কিন্তু তোমরা 300 থেকে 400 টাকা কমে পাচ্ছ ভাইদের শপে।
এটা হোলসেল প্রাইস।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
একবার অরিজিনাল ঝুম কাপড়,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা সিগিন কালারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, সেটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। তো এই ডিজাইনের ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা ফ্লাওয়ার অ্যাড পাবে, সাথে বাটন ওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, খুবই ফেন্সি কিন্তু কালেকশনটা। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে, আর এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপনারা নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে। আর এগুলোর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখান ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা পাকিস্তানি চেরির মধ্যে পাবে। এই ডিজাইন মানে এটার কাপড়ের উপরে কিন্তু আলাদা একটা ক্র্যাপ করা থাকে। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে, সাথে কিন্তু প্যানেল পাচ্ছ। এটার মধ্যে তোমরা 5 থেকে 7টা কালার পাবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলো কিন্তু 1000-1200 টাকা করে প্রাইস নেবে। কাপড় কোয়ালিটি প্লাস ড্রেসের ফিনিশিং এত সুন্দর। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তারপরে আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। এই যে নিচে কিন্তু কালার শেড পাচ্ছ, এটার মধ্যে কালার রয়েছে দেখিয়ে দেবো। একটা থাকছে একদম ডিপ একটা ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, নেকের পশনে ভরপুর মিরর ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার পাবে, তিনটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল একটা কালেকশন, মানে ডিজিটাল প্রিন্টের যে টু পিসগুলো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ ভাইদের শপে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই একদম রানিং একটা কালেকশন দিয়ে, এটার উপরে খুব সুন্দর করে তোমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। এটা স্লিপটা দেখিয়ে দেবো, লুজ ফিটিং এর মধ্যে থাকবে এই যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে এই যে।
এগুলো হলো
আর এটার প্যান্টও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ।
দুবাই সিল্ক। হ্যাঁ,
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, এগুলোর বডি থাকবে 38 থেকে 46 ভাইয়া।
46,
ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, এটার প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা,
এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44 প্লাস। এ থাকছে প্যান্টটা। তারপর যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে এবার। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা দেখো একদম গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো, ওয়াও এটা দেখো একদম ফাল্গুন স্পেশাল কালেকশন থাকছে কিন্তু এইটা। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44 প্লাস, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একদম মাস্টার্ড ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, হাফ ব্যান্ড কালারের মধ্যে থাকছে, এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সেম শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি। যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা থাকছে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং, খুবই ভাইরাল কালেকশন এটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট কলারের মধ্যে পাবে। এই যে এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ, নেকের পশনে প্রিন্ট আছে, নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।